আগে মরলে কি ক্ষতি?
এ খলিল, যাবি না? পরে গেলে কিন্তু পাবি না।
হাট, কি এনেছিস?
সাড়ে বারো, আর সাথে দুইটা বাংলা।
আরে তুই যা, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি আয় ভাই, পরে গেলে কিছুই পাবি না, পরে থাকবি শুধুই ছাই।
তুই যা, আমি আসছি।
বোম শঙ্কর বাঁকামন সোজা কর, আপদ বালাই দূর কর, রাজার ছেলে ফকির কর, দালান ভেঙে
দাঁড়িয়ে আছিস কেন? নিচে বস।
নিচে তো মাটি, বসবো কিভাবে?
শালার এমন ভাব নিচ্ছিস মনে হয় যে তোর পাছা স্বর্ণ দিয়ে বাধাই করা। এ বস।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এই নে।
দে।
এই যা, বাসায় যা।
এই আমার বাসা জানি কোন দিকে?
ভবের নাম নিয়ে যা এইদিকে।
আরে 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 দূর, বোতল কই রে? বোতল কই? বোতল কই রে? এই এই তো পেয়েছি, শালা বোতল পেয়েছি, মাল খাবো শালা। এই তুইও খাবি? চল চাঁদের দেশে যাবো। এই এই শালা তুই এখানে কেন? দাঁড়া দেখাচ্ছি মজা।
খুব অন্যায় হয়েছে।
এই শালা, এই তো
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তোকে চাঁদের দেশে দিয়ে যাবো। শালা শালা, এই শালা পালাচ্ছিস কেন? দাঁড়া শালা, আমি আছি বিনিকে, ও আছে বিনি করতে। শালা
শালার কাম দেখো, ডারকি নাকি পানিতে বসায়, জ্ঞানহীন মূর্খ। ডারকি রাখছে পানিতে, শালার ডারকি নাকি পানিতে বসায়। এই মাছ কি পানিতে থাকে রে? মাছ থাকবে আকাশে। হ্যাঁ দাঁড়া, শালার মূর্খ জাতি কি যে করে। হ্যাঁ শালা ভরং লাগাবি আকাশে, মাছ আসবে উড়ে উড়ে।
সঠিক বলেছিস।
শালা হ্যাঁ লাগা, আয় আয় উড়ে উড়ে আয়। শালা থাক, শালার মদ না গেলে ঘুম আসে না।
এই শালা তুই আবার এদিকে?
মহন্তষ্ট কবিরাজ দ্বাদশ গোপাল।
শালা আমার বাসা এইদিকে, তোর বাসা ওইদিকে, শালা তুই যাবি ওইদিকে, যা শালা, যা শালা, দেখে শুনে যাসবে শালা।
अच्छा ठीक है।
শালা এটা কি রে শালা, এই গেলাম রে, এই গেলাম, এই গেলাম রে।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।